জেলা উদ্যান পালন বিভাগের আয়োজনে জেলার 120 জন কৃষককে নিয়ে দুদিন ব্যাপী জেলা কার্যালয়ে কর্মশালা অনুষ্ঠিত হল uttar dinajpur জেলা সদর raiganj এর অফিস পাড়া কর্ণজোড়ায়। বৃহস্পতিবার আনুমানিক বেলা 2টো নাগাদ জেলা ফার্মার্স ক্লাবের দায়িত্বে থাকা জামশেদ আলী জানান, আধুনিক প্রযুক্তি ও আধুনিক চাষের পদ্ধতি নিয়ে কৃষকদের প্রশিক্ষিত করার উদ্দেশ্যেই এই কর্মশালা। পাশাপাশি সরকারি কি কি সহায়তা কৃষকেরা পেতে পারেন সে বিষয়ে তাদের ধারণা দেওয়া হলো এই কর্মশালায়। এদিন এ বিষয়ে জেলা ফার্মার্স ক্লাবের দায়িত্বে থাকা জামশেদ আলী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
জামশেদ আলী। আমি হচ্ছে ডিস্ট্রিক্ট ফার্মার্স ক্লাব ফেডারেশন নাবার্ডের যে ফার্মার্স ক্লাব আছে ওনার ডিস্ট্রিক্টের দায়িত্বে আছি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে এবং সেটা কোথায় হচ্ছে?
আমাদের হচ্ছে ডিস্ট্রিক্ট হর্টিকালচারের উদ্যোগে গতকাল থেকে শুরু হয়েছে, দুদিন ব্যাপী আমাদের সেমিনার চলবে ইটিসিতে। এটা আমাদের ডিস্ট্রিক্ট হর্টিকালচার উদ্যান পালন যে বিভাগ আছে তার উদ্যোগে
কি কর্মসূচি চলছে এটা আপনার?
এই কর্মসূচি চলছে। আমাদের যে নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন পদ্ধতি, এইগুলো আমাদের যেন চাষিরা কি কি আমাদের এই ডিপার্টমেন্টের সরকারিভাবে চাষিরা পেতে পারে এবং এই নতুন নতুন প্রকল্পগুলো যেন আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারি, এটার জন্য সরকারিভাবে উদ্যোগ নিয়ে এই দুজনের সেমিনারটা চলছে। এই সেমিনারে আমাদের যে প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামে আমাদের ব্যাংকাররাও এসছেন, এলডিএম সাহেবও এসছেন, নাবার্ড ডিডিএমও এসছেন, ডিস্ট্রিক্ট এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এসছেন, সব ডিপার্টমেন্ট থেকে আমাদের এই এগ্রিকালচারের সঙ্গে হর্টিকালচারের সঙ্গে যাদের সম্পর্ক তারাই আমাদের দুদিনে ব্যাপী এই সেমিনারে আসছেন এবং বিস্তারিতভাবে আমাদের চাষিদের আমরা বোঝাচ্ছি যে আমাদের কি কি সরকার ফেসিলিটি দিচ্ছে, কি কি আমরা চাষিরা পেতে পারি, নতুন নতুন কি চাষবাস হচ্ছে, কি কি পদ্ধতি আমরা এই ডিপার্টমেন্ট থেকে আমাদের চাষিরা পায়, পলি হাউস কীভাবে আমরা পলি হাউসে সবজি চাষ করি, গোটা অসময়ে সবজি চাষ হয়, কীভাবে গ্রিন হাউস আমরা সবজি হয়, কীভাবে ছাদের উপরে সবজি চাষ হয়, কীভাবে আমাদের ব্যাংকের সঙ্গে সাবসিডি লোন নিয়ে আমরা সাবসিডি করে নতুন নতুন ছোটো ছোটো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প করতে পারি, কীভাবে আমরা সব বেসরকারিভাবে যেন আমরা বন্ধনে বেসরকারি প্রচুর হারে সুদ দিই, ওইখান থেকে যেন মানুষ বের হয়ে সরকারিভাবে ব্যাংকের সঙ্গে সম্পর্ক করে লোন নেয়, সেখান থেকে আমরা ব্যাপক 35% সাবসিডি আমরা চাষিদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প করার জন্য লোন দিই। এবং ব্যাপক আমাদের যে সাহেবরা বোঝাচ্ছেন, চাষিদেরকে বোঝাচ্ছেন সবাই যেন আমরা বেসরকারি ব্যাংক থেকে বন্ধন টন্ধন এইসব না নিয়ে যেন আমরা সরকারি ব্যাংকের সঙ্গে আমরা সবাই থাকি, ব্যাংকের সঙ্গে সুসম্পর্ক করি এবং আমাদের যে ফুল চাষ, আমাদের আদা চাষ, হলুদ চাষ, আমাদের পান চাষ, চা বাগান আনারস চাষ, এই ভার্মি কম্পোস্ট উৎপাদন, আমের চারা, সব ধরনের আমাদের এই ডিপার্টমেন্ট থেকে চাষিদের দেওয়া হয়। ফলে আমরা এ যেন আরও ব্যাপকভাবে আমাদের উদ্যোগ চাষিরাও চাইছে যেন প্রতিটা ব্লকে এই ধরনের সেমিনারগুলো হয়, তাহলে আরও সাধারণভাবে কৃষকরা উপকৃত হবে। এবং বিশেষ করে যে আজকে আমাদের আলোচনা চলছে সেটা হচ্ছে মাটি পরীক্ষা। মাটি পরীক্ষা এই জন্যই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা, যে আমাদের ব্যাপকভাবে চাষিরা সার প্রয়োগ করছে, মাটি নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আমাদের এখন আমরা জৈব সারের দিকে আমরা নজর দিচ্ছি, যেন বেশি করে চাষিরা জৈব সার ব্যবহার করে, রাসায়নিক থেকে মাথা ফিরায় নাই। এবং আমরা যেন মাটি পরীক্ষাটা করি, যেমন বাচ্চাদের অসুখ হলে রক্ত পরীক্ষা, কফ পরীক্ষা এসব করতে হয়, যেরকম মাটি পরীক্ষা করলে কিন্তু আমরা ধরতে পারি, সয়েল হেলথ কার্ড পাবে একটা করে, এবং সেখানে লেখা থাকে যে নাইট্রোজেন ঘাটতি না আমার পটাশ ঘাটতি না কি ঘাটতি, সব ওই সার্টিফিকেটে লেখা থাকে। ফলে এই যে মাটি পরীক্ষাটা এটা খুব গুরুত্বপূর্ণ চাষিদের জন্য।
হ্যাঁ, মূলত কোন কোন ব্লক থেকে ট্রেনিং হচ্ছে?
আমাদের গোটা ডিস্ট্রিক্টে ইটাহার, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, করণদিঘি, গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর, চোপড়া গোটা জেলা থেকে চাষিরা মোটামুটি করে এসছে।
মোটামুটি কতজন ট্রেনিং নিচ্ছে?
100-র উপরে 20 জনের মতো।
এই যে চাষিরা আসছে, ট্রেনিং নিচ্ছে, এটা কারা করাচ্ছে? ট্রেনিংটা কারা করাচ্ছে?
এটা ডিস্ট্রিক্ট উদ্যান পালন বিভাগ, হর্টিকালচার, এই হর্টিকালচার উদ্যোগে এইটা সেমিনারটা চলছে।
কতদিন চলবে এই ট্রেনিংটা?
আজ থেকে শেষ, দুদিন ব্যাপী, গতকাল শুরু হয়েছিল, আজ থেকে শেষ হবে।
কতজন মোটামুটি চাষিরা এসছে এখানে?
প্রায় 120 জনের মতো।
তবে এই জাতীয় কর্মশালার ফলে জেলার কৃষকেরা যে অনেকটাই আধুনিক চাষাবাদে প্রশিক্ষিত হয়ে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর কর্ণজোড়া ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।